ভরতপুরে পঞ্চায়েতের ঝিকরা গ্রামে কাঠমানি না দেওয়ায় আবাস যোজনার ঘর ঢুকলেন পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত প্রধানের আসনে বসে সাবির দাপট মুর্শিদাবাদের ভরতপুরের ঝিকরা গ্রামের আবাস যোজনাকে ঘিরে চাঞ্চল্য কাঠমানি না দেওয়ায় মাঝপথে বন্ধ ঘর তৈরির কাজ বাদ নাম আবাস তালিকা থেকে অভিযোগ ভরতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা মণ্ডলের স্বামী কালীকুমার মণ্ডলের বিরুদ্ধে সরাসরি কুড়ি হাজার টাকা ঘুষ দাবি করেছিলেন টাকা না দেওয়াতেই ঝিকরা গ্রামের নূর হোসেন নামে এক উপভোক্তার নাম কেটে দেওয়া হয় আবার সূচনার তালিকা থেকে এতেই শেষ নয় খাতায় কলমে পঞ্চায়েত প্রধান অনিতা মন্ডল হলেও কার্যত অফিসে বসে সব কাজকর্ম চালাচ্ছেন তার স্বামী নদীতে স্বাক্ষর পর্যন্ত করছেন তিনি স্থানীয়দের অভিযোগ এসব জানেন ব্লক অফিসের আধিকারিকরাও কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত ফলে গোটা ভরতপুর জুড়ে শুরু হয়েছে গুঞ্জন ও ক্ষোভ হ্যাঁ বাপ আমার আমি এই মাঠের ধারে বাস করি খুব কষ্ট ভাবে এইখানে জলও জমি থাকে হ্যাঁ জলও জমি থাকে তা আমি এই জলের মধ্যেই বাস করি তা আমার মাটির ঘর তা একটা ই এসে আবর্জনা জন্য ঘর এসে বাপ তা সেই ঘরে কিন্তু খালি দফায় দফায় খালি লোক পাঠায় যে এইখানে করি হবে এই ঘর আটকিন দেবো এই ইয়াই করবো ওয়াই করব প্রধান গ্রামের মেম্বার খালি এই রকম ধোঁকাবাজি খালি আমার সঙ্গে করে থাকে হ্যাঁ বাপ আমার মাটির ঘর আমি গরিব মানুষ আমি খেটি খাওয়া তা স্বামী ওই রকম খাটতে মারতে পারে না বাপ তাই এই রকম আমার এই রকম হ্যাঁ ঘর আটকে দিয়েছে বাপ কিন্তু আমার কোনো কিছু আমি সমাধান পাইনি বাপ কি কারণে আটকে দিয়েছে কি কারণে হিংসা হিংসা একটা কুড়ি হাজার টাকা চাইছে সেটা আমি সে টাকা কুড়ি হাজার টাকা কিসের জন্য যে চাইছে বাপ আমি মূর্খ মানুষ আমি বলতে পারবো না হ্যাঁ হ্যাঁ ওই কুড়ি হাজার টাকা আমি দিতে পারিনি বলে আমার ঘরটা আটকে দিচ্ছে ওটা প্রধান কইছে বাপ আপনার নাম আমার নাম সাইরা বানু আপনার কি হয়েছে আমি একজন কুয়েত আমি একজন কুয়েত প্রবাসী আমি দেশে এসে একটা জায়গা কিনি রাস্তার ধারে আমাদের মাঠের মধ্যে একটা মাটির বাড়ি আছে আমি এইখানে আমার বসবাসের খুব অসুবিধা বলে রাস্তার ধারে আমি দু সালে একটা জায়গা কিনি সেই জায়গাতে আমি ভিটে করার জন্য আমি প্রস্তুতি নিই আমি ভিটে করার জন্য এনওসি নিয়েছি আঠারো তিন দু হাজার পঁচিশে ভরতপুর পঞ্চায়েত থেকে সেই এনওসির জন্য আমার কাছে পনেরো হাজার টাকা নিয়েছিল ভরতপুর পঞ্চায়েত কিন্তু আমাকে দিয়েছে মাত্র বারোশো টাকার একটা রসিদ এইখানে আমার সঙ্গে জালিয়াতি করেছে আর তারপরে আমি যখন ওই জায়গাটা আমি নিজে স্বয়ং গিয়েছিলাম আমি গিয়েছিলাম কিন্তু আমি প্রধান ভরতপুরে কোনো পঞ্চায়েতের প্রধানকে আমি চিনি না প্রধানের যে একটা স্বামী আছে কালী কুমার মন্ডল উনি সমস্ত রকম বেআইনি আইনি সব রকম স্বাক্ষর পর্যন্ত উনি নিজেই করেন এবং উনার একটা মীমাংসা আমাদের সঙ্গে কথা বলার একটা ভিডিও আছে উনি প্রধানের চেয়ারে বসে আছেন উনি নিজেই প্রধানের সই করেন সেই ভিডিওটা আমি রিপোর্টারকে আমি সেটা শেষে দিয়ে দেবো আমার বিষয় হচ্ছে আমার বাবা এই বাড়িটা দেখে একটা বাংলার আবাস যোজনার একটা ঘর পেয়েছিলো হাজার এখন দেখা যাচ্ছে কাঁচাবাড়ি হ্যাঁ কাঁচাবাড়ি এটা এটা কাঁচা বাড়ি এই বাড়ি দেখিয়ে আমাকে সরকার থেকে আমার বাবাকে একটা ঘর দেয় হুম বাংলার আবাস যোজনা ঘর দেয় এই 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 ঘরটার এই ঘরটা করতে গিয়ে প্রথম কিস্তি যখন টাকা ঢুকে আমাদের ভরতপুর পঞ্চায়েত থেকে আমার কাছে টাকা চালানো হয় কত টাকা হয় কুড়ি হাজার টাকা চা খার চা চা খাবে না মদ খাবে সেটা আর ভালো জানবে কিন্তু আমার কাছে এটা বেআইনিভাবে চালানো হয় এই আপনাদের কি আবাস যোজনার ঘর দিয়েছে বলে টাকা কি 20000 টাকা দিতে হবে सीटेट সরকারিভাবে অনেক কিছু কাগজ ফিল করতে হয় ওনাটাকে অনেক কিছু খাতাখাটনি করতে হয় সেই জন্য ওনাটাকে আলাদা করে একটু টাকা সবাই দিচ্ছে এবং আমাদেরও দিতে হবে এই ওজোহাত উনারা আমাকে দেখান আবাস যোজনার ঘর পেতে গেলে কি এত কে বলেছে কি টাকা লাগবে এতে তো কোনো টাকা লাগে না আমরা সাধারণ মানুষ আমরা অত কিছু জানি না কিন্তু আমাদেরকে যেরকম করে ওরা হ্যারাসমেন্ট করেছে আমি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি আমি এই বিষয়টা আমাদের ভরতপুর ব্লক বিডিও অফিসে আমার দ্বারস্থ হয় সেইখানে আমি একটা কমপ্লেন করি আমাকে রিসিভ দেয় কিন্তু এতে কোনো রকম আমার সমাধান পাইনি প্রধান একটা অজুহাত দেখাচ্ছে যে আমার জায়গা যেটা আমি কিনেছি সে জায়গা পাশ দিয়ে একটা সারা মাঠের জল সরবরাহ হয় আমি সেই জল আমি কখনোই বন্ধ করতে যাইনি আমি আমার বাড়ি থেকে রীতিমতো জায়গা ছেড়ে আমি বাড়িটা ধরেছি কিন্তু ওদের ওদের একটা ব্যক্তিগত ব্যক্তিগতভাবে মানে আমার বাড়িটা যাতে না হয় মানে একটা হিংসা প্রতি হিংসা আপনি কাঠমানিন কুড়ি হাজার টাকা টাকা আমি দিইনি বলে আমার ঘরটা পুরোপুরি আটকে দিয়েছে কিন্তু এনওসি নেওয়ার জন্য যে আমি পনেরো হাজার টাকা দিয়েছিলাম সেটার মাত্র বারো হাজার বারোশো পঞ্চাশ টাকা রিসিভ পেয়েছি বাকি টাকা রিসিভ পাইনি সেটা আমি ডাইরেক্ট প্রধানের স্বামীকে দিয়েছি কালীকুমার মন্ডলকে কালী কুমার মন্ডলকে দিয়েছেন তার সঙ্গে কি আপনার কথা হয়েছিল আমি প্রধানকে চিনিই না সমস্ত কিছু কথা কালী কুমার মন্ডলের সঙ্গেই হয় আমার এবং পঞ্চায়েতে উনিই থাকেন যে কুমার মন্ডল যে পনেরো হাজার টাকা নিয়ে আপনাকে 12000 টাকা রিসিভ দিয়েছে 1250 টাকা টাকা এটা আমার আমার সঙ্গে এটা চিটিং করা হয়েছে পুরো চিট করা হয়েছে টাকাটা ফেরত চাওানোর টাকাটা ফেরত পাওয়ার আপনারা একটা ই করে দেন একটা যোগাযোগ মাধ্যম করে দেন যাতে আমি টাকাটা ফেরত পাই আমারা আমরা গরিব মানুষ হ্যাঁ একটা বাড়ি করতে গিয়ে যে প্রধানের যে একটা চক্কর কা আমরা ফেসে গিয়েছি হুম সেইখান থেকে কি করে উদ্ধার পাব সেটা আপনারা একটু বলে দেন আমাদের 100 বস্তা সিমেন্ট নষ্ট হয়ে গেছে পঁয়ষট্টি হাজার টাকা ডাম্পারের বালি আমাদের বর্ষার পানিতে ধুয়ে পরে অর্ধেকটা চলে গিয়েছে রাস্তার ধারে রড রাখা ছিল তিন বান্ডিল রড চুরি হয়ে গেছে মোটামুটি আমার তিন লক্ষ টাকার সামান নষ্ট হয়ে গেছে আমার বাড়িটা এখন মেঝে লেভেল পর্যন্ত উঠেছে তারপরে উঠতে আমাদেরকে দিচ্ছে না পঞ্চায়েতের প্রধান আমি আমি এর সম্পর্কে আমি ব্লক সভাপতি টার্জেনকে আমি অভিযোগ করেছিলাম ব্লক সভাপতি বলে যে তুমি পঞ্চায়েতের প্রধানকে মানো না তুমি গ্রামের মেম্বরকে মানো না আমি তোমার উপকার করতে পারবো না তাহলে বলুন আমার কাছে সমস্ত লিগেল পেপার থাকার সত্ত্বেও আমি কার কথা শুনবার আমি কোথায় যাব বলেন সরকারের দপ্তরে যেইখানে যাচ্ছে খালি দাও দাও একটা কথা যে আমাকে কুড়ি দাও আমাকে তিরিশ দাও আমাকে অমুক দাও আমারও গরিব মানুষ খেটে খাওয়া মানুষ আমরা কোথায় পাবো কাকে আমি টাকা দিতেই যাবই বা কেন আমি টাকা দিতে পারিনি বলে আজকে আমার এই অবস্থা আমি যদি কুড়ি হাজার টাকা সেদিন দিয়ে দিতাম আমার বাড়িটা এতদিন হয়ে যেত আমি সেই কাটমানি টাকা দিয়ে নিই বলে আমার বাড়িটা আটকে দিয়েছে আমি ওই জায়গাটা ভিটে করেছিলাম প্রধান আমার সঙ্গে কীরকম একটা খেলা খেলছে দেখেন আমি ওই জায়গায় একটা ভিটে করেছিলাম সেই ভিটেটা ওরা কি করলো বিয়েলরের সঙ্গে সাই মানে একটা সাই করে ভরতপুর পঞ্চায়েত বিএলর অফিসকে বললো যে ওটা জলা জায়গা ওইটা ভিটেটা ক্যান্সেল করে দেওয়া হোক ভরতপুর পঞ্চায়েত কালী কুমার প্রধানের সই করে নিজে একটা দরখাস্ত দিল বিয়ালার অফিসকে সেই দরখাস্তের ভিত্তিতে আমি যে একটা ভিটে করেছিলাম তিরিশ হাজার টাকা খরচা করে বিয়ালার অফিসে এখে টাকা দাও ওখে টাকা দাও এইসব দিয়ে দিয়ে সেই ভিটেটা কেটে আবার আমাকে আমন করে দিয়েছে এবং আমার আমার আমন করার পর যে ভিটেটা আমার কেন কেটে দিল আমি ভরতপুর বিয়ালোর অফিসে আমি যখন জবাব যেতে যাই আমাকে কোনো রকম জবাব তারা অর্ডার সিট দেয় না আমি তখন কি করি আমি একটা লয়ারের সাহায্য নিই উকিলের সাহায্য সেই উকিলের সাহায্যতে একটা চিঠি পাঠানো হয় বিএলআর অফিসকে যে এই ভিটেটা কেন কাটা হয়েছে লিগ্যাল সমস্ত বৈধ কাগজ দেখিয়ে ভিটে হয়েছে কেন ভিটেটা কেটে দেওয়া হলো তার একটা আপনি অর্ডার শিট আমাদেরকে তুলে দিন কিন্তু এই জবাবটাও তিনি কোর্টকে কোর্টের উকিলকে কোনো মান্যই করলেন না উনি কিছু দিলেন না এখন আমি আমি কি প্রথমে যেই জায়গায় আমি শুরু করেছিলাম আমি পুনরায় সেই জায়গায় আবার ফিরে গিয়েছি আমাকে আবার শুরু করতে গেলে পরে প্রথম থেকে শুরু করতে হবে আমার ভিটে কেটে গেছে আমার সব কিছু নষ্ট হয়ে গেছে এখন আমি কোথায় যাব কি করব আমরা সাধারণ মানুষ আমরা রাজনীতি করি না এবং রাজনীতি কোনো দলকে আমরা সমর্থনও করি না এই কারণে করি না আমরা খেটে খাওয়া মানুষ রাজনীতি পেছনে যাওয়ার মতো আমাদের কাছে সময় থাকে না তাহলে আমরা যে হ্যারাসমেন্টের শিকার হচ্ছি আমরা ভারতের নাগরিক আমরা ভারত এই দেশের নাগরিক ভারতের নাগরিক আমাদের দেশের আইন আমাদের জন্য কি করছে আমাদের দেশের আইন আমাদের জন্য কী অনুমতি দিচ্ছে যে আমার একটা সরকারের কোনো একটা যদি আমি কিছুদিন আগে আমার জন্ম সার্টিফিকেট সে হাতে লেখা ছিল ডিজিটাল করতে গেলাম তিনশো টাকা করে নিল আমার দুই ভাই করেছি ডিজিটাল করেছি জন্ম সার্টিফিকেট ছশো টাকা নিয়েছে পঞ্চায়েত ভরতপুর পঞ্চায়েত কোনো রসিদ ছাড়াই টাকা নিচ্ছে এগুলো কেন হবে এইগুলো আমি চাইছি আমার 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 এই যে ভিটে যে কেটে দেওয়া হয়েছে ভিটেটা পুনরায় যাতে আবার আমি পাই এবং আমার প্রতি যে জুলুম করা হয়েছে আমি গরিব মানুষ সমাজে যে তিন লক্ষ টাকা নষ্ট করে দেওয়া হয়েছে এই এই টাকার ক্ষতিপূরণ ভরতপুর পঞ্চায়েত প্রধানকে কালী কালীকুমার মণ্ডলকে দিতে হবে এবার উনি যদি না দেন উনি যদি না দেন আমি বাড়ি বানাবো না আমার বাড়ি ওরকম পড়ে থাকবে আমার ক্ষতি ও করেছে এর ভরপাই ও করবে আপনার নাম আমার নাম সাদ্দাম হোসেন আমার বাবার নাম নূর হোসেন আমার বাড়ি ঝিঁকড়া দক্ষিণপাড়া কেনাল লাগোয়া